আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ পৃথিবীর মানুষ, দুনিয়ার মধ্যে যারা আমি আল্লাহ পাকের ইবাদত করবে, বন্দেগী করবে, তাদের তো জান্নাত দান করব, তাদেরকে জান্নাত দান করব। পক্ষান্তরে যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাকের ইবাদত করবে না, বন্দেগী করবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের প্রতি অসন্তুষ্ট হইয়া এদেরকে জাহান্নাম দান করব, জাহান্নাম দান করব। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা জান্নাতের মধ্যে থাকবে আর যারা জাহান্নামের মধ্যে থাকবে, জান্নাতিওয়ালারা জাহান্নামীদেরকে স্পষ্ট আকারে দেখতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাতিওয়ালারা যখন জাহান্নামীদের দেখবে, দেখবে কারুর মা, কারুর বাবা, কারুর দাদা, কারুর দাদি, কারুর নানা, কারুর নানি, কারুর ভাই, কারুর আত্মীয় স্বজন, কারুর বন্ধু, কারুর বান্ধব, কারুর চাচা, কারুর চাচি জাহান্নামের মধ্যে দাও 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 করে জ্বলছে। জান্নাতিওয়ালারা ডেকে বলবে, ও মা, ও বাবা, আমরা তো তোমার অতি আদরের সন্তান ছিলাম। ও চাচা, তোমার তো বড় আদরের ভাতিজা ছিলাম। ও বন্ধু, আমি তো তোমার প্রিয় বন্ধু ছিলাম। তুমিও যে রাস্তায় চলাফেরা করেছো, আমিও তো ঠিক একই রাস্তায় চলাফেরা করেছি। তোমরাও যেই নদীর মাছ খাইছো, আমরাও তো ঠিক একই নদীর মাছ খাইছি। তোমরাও যে গাছের ফল খাইছো, আমরাও তো ঠিক একই গাছের ফল খাইছি। তোমাদের দুনিয়ার মধ্যে যেই স্বাধীনতা ছিল, আমাদেরও তো দুনিয়ার মধ্যে ঠিক একই স্বাধীনতা ছিল। কিন্তু কি হলো ভাই, আজকে আমরা জান্নাতের মধ্যে বড় আনন্দ উল্লাসে দিন কাটাই, তোমাদের কি হলো? জাহান্নামের আগুনের মধ্যে ধাউ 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 করে জ্বলছে কেন? ধাউ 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 করে জ্বলছে কেন? এই জান্নাতিওয়ালারা জাহান্নামীদেরকে ডাক দেখ বলবেন যে কি হলো আজকে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদের কি অন্যায়, কি অপরাধ, কি কি অন্যায় অপরাধের কারণে আজকে তোমরা এই জাহান্নামের মধ্যে প্রজ্বলিত হচ্ছ, জাহান্নামের মধ্যে প্রজ্বলিত হচ্ছ। জাহান্নামীওয়ালারা কেঁদে কেঁদে বলবেন, ভাই ঠিকই বলেছ, তো দুনিয়ার মধ্যে তোমাদেরও যেই স্বাধীনতা ছিল, আমাদেরও ঠিক একই স্বাধীনতা ছিল। তোমরাও যে গাছের ফল খাইছো, আমরা তো ঠিক একই গাছের ফল খাইছি। কিন্তু ভাই জানো, আমরা দুনিয়ার বুকে চারটি কাজ করতাম না, আমাদের অপরাধ ছিল চারটা। এই চারটা অপরাধের কারণে আমরা আজকে জাহান্নামের আগুনের মধ্যে ধাউ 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 করে জ্বলছি। একটু চিৎকার দাও, নাউজুবিল্লাহ।
ও ভাই, তোমরা চারটি অপরাধ থেকে বড় নিরাপদ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে খুশি হইয়া জান্নাত দান করেছে, জান্নাত দান করেছে। আর আমরা এই চারটি অপরাধের মধ্যে সীমাবদ্ধ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রাগান্বিত হইয়া জাহান্নাম দান করেছেন। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বনি আদম, ওই জাহান্নামের মধ্যে মানুষ চোখের পানি ফেলে কান্না করে করে ডাক দেব, ও জান্নাতিওয়ালা ভাই শোনো, আমাদের সেই চারটি অপরাধ কি কি অপরাধ ছিল? এক নম্বর আল্লাহ পাক পৃথিবীর মানুষদেরকে শুনিয়ে দেন যে জাহান্নামী ওয়ালারা তখন কেঁদে কেঁদে বলবে, কালু কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার জোরে বলেন। এই কালাম জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসরাত আনহু আফহামুর রিজালি, বাখান কুরআন কালামুল্লাহ বাশানু কদিমাস্তি কদিমাস্তি নুঈনু। জাহান্নামী ওয়ালারা সেদিন ডাক দিয়ে বলবেন, কালু, তারা জাহান্নামী ওয়ালারা ডাক দিয়ে বলবেন, লাম নাকু মিস লাম লাম নাকু মিনাল মুসাল্লিন। ও জান্নাতিওয়ালা ভাই, দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না। এক নম্বর অপরাধ, জোরে বলেন, এক নম্বর অপরাধ কি? আমরা মুসল্লি, জোরে বলেন, বলুন তো মুসল্লি কাকে বলা হয়? যে নামাজ আদায় করে তাকে কি বলা হয়? জোরে বলেন। জাহান্নামীওয়ালারা ডাকতে বলবেন, ভাই আমাদের এক নম্বর অপরাধ, আমরা দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, নামাজি ছিলাম না। যে নামাজ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আল্লাহ পাক বলেন, হাফিজু আলা সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহু আকবার জোরে বলেন। যেই নামাজ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বলেন, এরা পৃথিবীর মানুষ, তোমরা নামাজ সমূহকে সংরক্ষণ করো, নামাজ সমূহকে সংরক্ষণ করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। জাহান্নামী ওয়ালারা সেদিন ওয়াজ করে করে বলবেন, যেই নামাজের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এত তাকিদ দিয়েছিলেন, এত গুরুত্ব আরোপ করেছিলেন, কিন্তু আজান শোনা মাত্র আমরা নামাজে যাইতাম না, নামাজে যাইতাম না। বড় যারা নামাজ পড়তো, এই নামাজিওয়ালাদেরকে বিভিন্ন প্রকারের টিটকারি করতাম, বিভিন্ন প্রকারের ঠাট্টা করতাম। বলুন তো, বর্তমান সমাজে নামাজিওয়ালা ব্যক্তিদেরকে দেখে বেনামাজিরা নাক ছিটকায়, এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? নিজে নামাজ পড়ে না, অন্য এক ব্যক্তি নামাজে যায়, এই নামাজিকে দেখে তার বড় হিংসা হয়, বিভিন্ন প্রকারের তাকে গালমন্দ করে, তাকে দেখে নাক ছিটকায়, নাক ছিটকায়। সে তো ফুকো নেহি চাহনে ওয়ালা, मैं কায়েস কে মানন্দ নেহি আশিক লাইলা, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, যুব সমাজ ও গ্রামবাসীর উদ্যোগে শামিরগঞ্জ দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতিকল্পে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত রয়েছেন, ওলামায়ে কেরাম আরও উপস্থিত রয়েছেন, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আজম, আমার সমবয়সিক যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বপ্রথম সে আল্লাহ পাকের লাখ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত আদর করে মায়া করে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন অঞ্চল থেকে ছাঁটাই বাছাই করে দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানের মধ্যে আসবার মতো বসবার মতো তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাকের লাখ কোটি শুকুর আর সুজুদ। সকলেই অন্তর স্থল থেকে পড়ে নেই আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম, শুরুতে আমার একটা কথার উত্তর দেবেন যে আমরা এখানে বসতে পেরে খুশি না বেজার? সবাই কিন্তু বলেন নাই খুশি না বেজার। খুশির আওয়াজ আসতে হয় নাকি জোরে হয়? এখানে কি আমরা ইচ্ছা করে আসতে পেরেছি নাকি আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন?
আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন বিদায় আমরা এখানে আসতে পেরেছি। আমাদের মতো আরও অনেক মানুষ আছে যারা এখনও অনর্থকভাবে বাড়িতে বসে আছে, কেউ বা বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে, কেউ বা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, কেউ বা রাস্তার মধ্যে ঘোরাফেরা করতেছে, কেউ বা চিপায় চাপায় বসে গপ্প গুজাবে লিপ্ত আছে, আছে না নাই? তাদের কানে আওয়াজ যাচ্ছে, কোরআনের আওয়াজ যাচ্ছে, কোরআনের বাণী যাচ্ছে, এরপরেও তারা এখানে এখন পর্যন্ত আসতে পারে নাই। এর মানে কি? এর মানে যে আল্লাহ পাক এখনও তাদেরকে কবুল করেন নাই। আর আমি মাঝে মধ্যে মানে বলে থাকি, এই বছরে আমার ওয়াজের মাহফিল থেকে যতটুকু অভিজ্ঞতা, অভিজ্ঞতার আলোকে বলতেছি যে বিগত বছরগুলোতে মাহফিল বাধা ছিল, যার ফলে দেখা গেছে যদি বাড়ি ফিরেও মাহফিল হতো মোটামুটিভাবে লোকজন জমতো, আসতো। কিন্তু এই বছর তো মাহফিলগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই বছরে মাহফিলগুলোর খুব করুণ অবস্থা, মাহফিল প্রচুর হচ্ছে কিন্তু লোকজন মাহফিলে খুব কম জমতেছে। এই কারণটা কি? কারণ ওয়াজ মাহফিলের মধ্যে গেলে একটা হাদিস মনে পড়ে যায়, ভালো কাজের সংখ্যা, মানে ভালো কাজ করনেওয়ালা লোকের সংখ্যা হবে খুবই কম, খারাপ কাজের সংখ্যা হবে বেশি, খারাপ কাজ বেশি সংখ্যক লোক করবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে প্রত্যেক উম্মতের কিয়ামতের দিন কাতার হবে, নবীর উম্মতের কাতার হবে বাহাত্তরটি। আমি শেষ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কাতার হবে তেহাত্তরটি। বুঝে থাকলে বলুন কম না বেশি? বলুন কম না বেশি? বাহাত্তর আর তেহাত্তর, সব নবীর উম্মতের কাতার হবে বাহাত্তরটি, শেষ পয়গম্বরের উম্মতের কাতার হবে তেহাত্তরটি। তন্মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে বাহাত্তর কাতার যাবে জাহান্নামে। নওয়াজুবিল্লাহ জোরে বলেন, কয় কাতার জাহান্নামে? বাহাত্তর কাতার যাবে জাহান্নামে, মাত্র মাত্র এক কাতার যাবে জান্নাতে। এই হাদিসের দ্বারা কি বুঝলেন? নেক কাজ কি সবাই করতে পারবে? এই নেক কাজ কি সবাই করতে পারবে? সবাই করতে পারবে না। ভালো কাজের সাথে সবাই জড়িত হতে পারবে না। আর ভালো কাজ যারা করবে তাদের সংখ্যা হবে খুবই কম, আর খারাপ কাজের সংখ্যা হবে বেশি। এখানে যদি আজকে এই যে যুবক পোলা পান্ডা কত কষ্ট করে মেহনত করে মাহফিলের আয়োজন করেছে, এরা যদি ইচ্ছা করতো গান বাজনার আয়োজন করতে পারতো কি পারতো না? জোরে বলেন, পারতো কি পারতো না? যদি গান বাজনার আয়োজন করতো তাহলে কি এই কজন লোক থাকতো? এই রে বাপ রে বাপ, আসরের আগের থেকে লোকজন ভিড় জমাইতো। কতক্ষণ ঠিক নেবে ঠিক।
কেন? ওই যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, খারাপ কাজের লোকের সংখ্যা থাকবে বেশি, ভালো কাজের সংখ্যা থাকবে কি খুবই কম। এই জন্য আমি এলাকাবাসী এবং আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলকে করজোড়ে অনুরোধ করে বলছি, আপনারা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে এসে হাজির হন। সম্মানিত সুধী, আমি কোরআনে হাকিম থেকে সূরাতুল মুদ্দাসসিরের কয়েকটি আলী আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন এই দুই চারটি আয়াতের উপর আলোচনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন কেন, এটা আমরা সবাই জানি। কি জানি কি জানি না? জোরে বলেন, জানি কি জানি না? জানি। কি আল্লাহ পাক জানিয়ে দেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ তাআলা মানব জাতিকে বানাইছেন, দুনিয়ার মধ্যে সৃষ্টি করিয়া পাঠাইছেন ইবাদত করার জন্য। কি করার জন্য? জোরে বলেন, কি করার জন্য? ইবাদত করার জন্য। এটা আল্লাহ পাকের মূল টার্গেট, যে বনি আদম দুনিয়ার মধ্যে গিয়ে আমি আল্লাহ পাকের ইবাদত করবে, বন্দেগী করবে, বিনিময়ে আমি আল্লাহ পাক পুরস্কার হিসাবে, হাদিয়া হিসাবে তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ কইলেন না? কি জান্নাতে যার ইচ্ছা আছে না নাই? আছে তো সবার। তো জান্নাতের কথা শুনে সুবহানাল্লাহ কইলেন না কেন? আসতে কইছেন। আল্লাহ পাক বলেন যে যারা দুনিয়ার মধ্যে গিয়ে আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে তাদেরকে পুরস্কার হিসেবে কি দান করবেন? জান্নাত দান করবেন। অন্যথায় যারা ইবাদত বন্দেগী করবে না তাদেরকে আল্লাহ পাক শাস্তির ব্যবস্থা করছেন। কি শাস্তি? জাহান্নাম দান করবেন। নওয়াজুবিল্লাহ জোরে বলেন, কি দান করবেন? জাহান্নাম দান করবেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে মানুষ যে জাহান্নামের মধ্যে যাবে, আলোচনা ভালো করে বুঝবেন, একটু মন দিয়ে বুঝবেন। যারা জাহান্নামের মধ্যে যাবে, এই জাহান্নামের মধ্যে যাওয়ার কারণ থাকবে। এই কারণ হবে সর্বমোট চারটি। যেরকম কয়টি কারণ? আর একটু যেরকম কয়টি? চারটি কারণ থাকবে। ওয়াজ মুখস্থ করে নিয়ে যাবেন। আল্লাহ পাক বলেন যারা জাহান্নামের মধ্যে যাবে তাদের কারণ থাকবে কয়টি? চারটি। এই চারটি কারণ আল্লাহ পাক অগ্রিম বান্দাকে জানিয়ে দিলেন। কেন? সতর্কতার জন্য। কার জন্য?
কিসের জন্য? সতর্কতার জন্য। সন্তান বাজারে যাবে, এখান থেকে সলঙ্গা যাবে, নতুন নতুন, এখন বাবা তাকে সতর্কতার জন্য বলে দিচ্ছে, বাবা গাড়ি ঘোড়ার রাস্তা, হ্যাঁ দেখে শুনে যাবা, এই রাস্তায় যেও না, এই রাস্তার ভয় আছে। ছেলে জিজ্ঞেস করছে, আব্বু কি ভয়? বলে ডাকাতের ভয়, ছিনতাইয়ের ভয়, চোরের ভয়, এই রাস্তাগুলো নিরাপদ। কি সতর্ক জন্য বলে কি বলে না? আল্লাহ পাক যেহেতু আদর করে বান্দাকে বানাইছেন, আল্লাহ পাকের তো কেউ নাই, বড় আদর করিয়া বনি আদমকে বানাইয়া সতর্ক করে দিলেন, আদম, বনি আদম শোনো, জাহান্নামের মধ্যে মানুষ আসবে মাত্র কয়টি কারণে? কয়টি কারণে? চারটি কারণে। কেন তোমাদেরকে জানিয়ে দিলাম? যাতে করে তোমরা দুনিয়ার মধ্যে এটা সতর্কতা অবলম্বন করে আমি আল্লাহর আদালতে আসতে পারো। সুবহানাল্লাহ জোরে বলেন। আসুন, আল্লাহ পাক বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আল্লাহু আকবার জোরে বলেন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज़ सुना दो, दीदार देखा दे नहीं आवाज़ सुना दो।